আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগত। আজকে আমরা ইংরেজির সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Used to. আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো অভ্যাস আছে। এই অভ্যাস অতীত থেকে বর্তমানে, অথবা বর্তমানে কোনো অভ্যস্ততা রয়েছে, অথবা আজকের অভ্যাসটা ভবিষ্যৎ অভ্যাস হিসেবে থাকবে। সো এই অভ্যাসগত অভ্যস্ততা বোঝাতে Used to ব্যবহার করা হয়। সো আমরা ইউজ টুর খুব গুরুত্বপূর্ণ দুইটা রুল দেখব। সো চলেন দেখি। Used to subject plus used to যদি থাকে, পরবর্তীতে ভার্বের V1 হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। সাবজেক্ট Used to ভার্বের V1 সরাসরি যদি থাকে, যেমন দেখেন Monira used to read Holy Quran every morning. দেখেন মনিরার পরে Used to পর রিড, রিডটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। মনিরা প্রত্যহ কোরআন পড়তো, মনিরা প্রত্যহ কোরআন পড়তো। সো মনিরার একটা অভ্যস্ততা রয়েছে, অভ্যাস রয়েছে, কি রয়েছে? Used to, অভ্যস্ততা রয়েছে, কি পড়া? কোরআন পড়া। সো আমরা Monira used to read Holy Quran every morning. So আমরা দেখলাম যে অভ্যস্ততার ক্ষেত্রে Used to ব্যবহৃত হচ্ছে। সো আমরা সেকেন্ড রুল দেখি। সাবজেক্ট বি ভার্ব যদি থাকে প্লাস Used to ভার্বের সাথে আইএনজি যোগ হবে। সো আমরা সহজে মনে রাখতে পারি যে যদি ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব থাকে তাহলে ইউজ টুর পরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব থাকে এম is আর, তাহলে ইউজ টুর পরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তাহলে দেখি কি বলতেছে, he is, দেখেন বি ভার্ব রয়েছে, Used to অভ্যস্ত reading the Holy Quran every day. He is used to reading the Holy Quran every day. দেখেন ইউজ টুর পূর্বে বি ভার্ব রয়েছে বিধায় ইউজ টুর পরের ভার্বটা কি হয়ে গেছে? আইএনজি হয়ে গেছে। So he is used to reading the Holy Quran every day. Then আমরা তিন নম্বর একটা রুল দেখি। দেখেন গেট Used to, ইউজ টুর পূর্বে যদি গেট থাকে অবশ্যই পরবর্তীতে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। ইউজ টুর পূর্বে যদি বি ভার্বের মতো, বি ভার্বের যেমন ইউজ টুর পূর্বে যদি বি ভার্ব থাকে তাহলে আইএনজি যোগ হয়, তাহলে পূর্বে ইউজ টুর পূর্বে যদি গেট থাকে তবুও হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। I get used to saying prayer daily. I get used to saying prayer daily. তো দেখেন Used to পূর্বে গেট রয়েছে, তাই বিধায় Used to পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে। সো আশা করি Used to নিয়ে পরবর্তীতে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।